নিবেদন শচীন্দ্রনাথ গায়েনের লেখা ধনের বড়াই। ধন থাকলে আজকাল তার সব মহলেই খ্যাতি, চারপাশে তার জোটে অনেক বন্ধু স্বজন জ্ঞাতি। তার আঙ্গুলি হেললে যায় বহুত কিছু ঘটে, যা খুশি তাই বলতে পারো, খেতেও পারে চটে। ধনের কারণ দেশ সমাজে দাপট থাকে বেশি, লোক লস্কর পিছে ঘোরে, শক্ত থাকে পেশি। কুঞ্জরে পড়লে তাদের কম্ম পুরো সারা, তাদের চলার পথ সোজা নয়, অন্যরকম ধারা। তেলা মাথায় তেল ঘষতে অনেক লোকই ছোটে, ব্যস্ত থাকে সবাই তাদের রাখতে হাসি ফোটে। না চাইতেই পদপদবি সামনে এসে জড়ো, যেদিকে চায় আসন তাদের উঁচু বড় থাকে উঁচু বড়। ধন থাকলেই তাদের থাকে খুব মজবুত খুঁটি, ইচ্ছে মতোই ধরতে পারে যার খুশি তার টুটি। তবে ধনের বড়াই কারো থাকে না খুব টিকে, অহংকারী ঘটলে পতন সব হয়ে যায় ফিকে।